আমার খুব খারাপ লাগতেছে, কান্না পাচ্ছে, কারণ আমার ছেলে পেলের মতন আমি মানুষ করেছি, খাতি দেয়, আমার খুব খারাপ লাগতেছে। এই যে আমার বাচ্চাটা, এর যেরকম ক্ষতি হলে আমার খারাপ লাগবে, ওরও কোনো ক্ষতি হলে আমার খারাপ লাগবে।
যদি আমি আগে জানতাম যে ওরে এতদিন পালিয়ে ওকে ছেড়ে দিতে হবে, তাহলে আমি হয়তো পালতাম না। তারপরেও মনে করি বন্যপ্রাণী ও বনে যদি ভালো থাকে সে এইটাই ভালো।
আমরা জানি আপনার খুবই কষ্ট লাগছে, কিন্তু কি করা বলেন, এটাই তো বন্য প্রাণী, একে তো ছাড়তেই হবে। শিয়ালটাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে দেখুন, কিন্তু সে কিন্তু সরু ভাইয়ের যে মায়া সেটা ত্যাগ করতে পারছে না, ঘুরে ফিরে সেখান থেকে কিন্তু সরু ভাইয়ের দিকেই যাচ্ছে। বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি বিষয় দেখাবো যেটা একই সাথে দুঃখের এবং পাশাপাশি সুখেরও বটে। আপনারা এর আগে আমার পেজে একটি ভিডিও দেখবেন, সরু দাদা এবং তার একটি শিয়াল, সেই শিয়ালের কাহিনী নিয়ে তিনি সেই ভিডিওতে বলেছিলেন যে তার ছেলে, ছোট ছেলে একটি ছোট বাচ্চা শিয়ালকে বাগানে কুড়িয়ে পায়, সেটি ছিল খুবই আহত অবস্থায়। তিনি কিন্তু সেই বাচ্চা শিয়ালটাকে তার বাসায় নিয়ে আসেন এবং তাকে যথেষ্ট যত্ন করে সন্তানের মতো লালন পালন করেন। আজকে সেই শিয়ালটাকে মুক্ত পরিবেশে ছেড়ে দেওয়া হবে, কারণ শিয়ালটা এখন যথেষ্ট বড় হয়েছে এবং সে পুরোপুরি সুস্থ, তাকে এখন বন্য পরিবেশে ছেড়ে দেওয়ার মতোই উপযুক্ত। আমরা সবাই জানি যে একটি প্রাণী, প্রত্যেকটা প্রাণী বাসায় যদি নিজের কাছে রেখে পোষা হয়, তার প্রতি একটি আলাদা কঠিন মায়া তৈরি হয়ে যায়। তাই সেই জায়গা থেকে সরু ভাইয়ের কিন্তু একটা খারাপ লাগা তৈরি হয়েছে।
খ্যাকরাজকে ছেড়ে দেওয়া হচ্ছে, আজকে আপনাকে দিয়ে দিচ্ছি, এতে আমার খুব কষ্ট হচ্ছে, বুঝলেন। এই যে আমরা ক্যামেরার সামনে দাঁড়ায় কথা বলবো সেটুকু মানে আমি পারতেছি না, কিন্তু তাও দিতে হচ্ছে। মাইকে যদি কোনো কেউ যায়, মাইকে কোনো শব্দ পায়, ও ডায়, দিন নেই রাত নেই দুপুর নেই, যে কোনো সময় ও ডায়। তারপরে ওরে আইসা পার আগে দেখি, যে জায়গায় যাই আমি আইসা পার ওই জায়গায় দেখি দেওয়া আছে কেমন। তারপরে নিয়ে বেড়াই আমি, গোসল করাই আমি, খাবার দিই আমি। তারপরে যদি এখন দিয়ে দিতে হয়, এতে আমার খুব খারাপ লাগতো ভাই, এ কয়ে বোঝানো যাবে না যে কী খারাপ লাগতেছে। যদি আমি আগে জানতাম যে ওরে এতদিন পালিয়ে ওকে ছেড়ে দিতে হবে, তাহলে আমি হয়তো পালতাম না। তারপরেও মনে করি বন্যপ্রাণী ও বনে যদি ভালো থাকে সে এইটাই ভালো।
বৌদি, আপনি যে শিয়ালটাকে এতদিন সন্তানের মতো দেখলেন, আজকে যে তাকে ছেড়ে দেওয়া হবে, আপনার কেমন অনুভূতি হচ্ছে?
আমার খুব খারাপ লাগতেছে, কান্না পাচ্ছে, কারণ আমার ছেলে পেলের মতন আমি মানুষ করেছি, খাতি দেয়, আমার খুব খারাপ লাগতেছে। এই যে আমার বাচ্চাটা, এর যেরকম ক্ষতি হলে আমার খারাপ লাগবে, ওরও কোনো ক্ষতি হলে আমার খারাপ লাগবে। খাওয়ানো, গোসল করানো, আমার ছেলের মতন ওরেও করেছি, ওর কোনো সমস্যা হলে আমার খারাপ লাগবে। ওরে নিয়ে যাওয়ার সময় অন্য বসতে নিয়ে যান, আমি সরে যাবো, ওরে নিয়ে যাওয়ার সময় আমি দেখতে পারবো না, আমার খারাপ লাগবে, আমি সহ্য করতে পারবো না।
দেখতেই পাচ্ছেন শিয়ালটাকে কিন্তু খাঁচায় ভরে ভ্যানে তোলা হয়েছে। একে এখন নিয়ে যাওয়া হবে মুক্ত পরিবেশে, ওইখানে নিয়েই আমরা একে ছেড়ে দিব। এদিকে কান্নায় ভেঙে পড়েছে কিন্তু বৌদি, বৌদির খুবই কষ্ট লাগছে। বৌদি কিন্তু বৌদি আমরা জানি আপনার খুবই কষ্ট লাগছে, কিন্তু কি করা বলেন, এটাই তো বন্য প্রাণী, একে তো ছাড়তেই হবে।
বল।
আমরা কিন্তু শিয়ালটাকে একটি মুক্ত পরিবেশে নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি বিল। এখানে আরও অনেক অন্যান্য যেসব বন্য শিয়াল সেগুলো অনেক আছে, একেও এখনই ছেড়ে দেওয়া হবে। আমরা সবাই জানি যে বাংলাদেশের যে আইন, বন্যপ্রাণী আইন অনুযায়ী কোনো বন্য পশু গৃহে পোষা যাবে না। শিয়ালটাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে দেখুন, কিন্তু সে কিন্তু সরু ভাইয়ের যে মায়া সেটা ত্যাগ করতে পারছে না, ঘুরে ফিরে সেখান থেকে কিন্তু সরু ভাইয়ের দিকেই যাচ্ছে। ওই যে একটি গর্ত পেয়েছে। ও আসলে এতদিন বন্দি থাকার পর, এতদিন পর যে মুক্ত হলো, ও ঠিক বন্য পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে একটু সময় লাগবে। যতটা সম্ভব চেষ্টা করে যাবে, আর খুব দ্রুতই সে পারবে। পশুদের যে নিজস্ব একটি পরিবেশ, আস্তে আস্তে সেই পরিবেশের সঙ্গেও অবশ্যই খাপ খাইয়ে নিবে। তো এই আশাবাদ ব্যক্ত করে আজ আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।